রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আর একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আমি একাদশী পালন করছি। তো ওই জন্য এই যে গোপালের জন্য এখানে আমি তালের বড়া বানাবো। তালের বড়া তো গোপালের এই ভাদর মাসে দিতেই হয়। তো গোপালের সেবা তো আমরা সবাই মিলে একসঙ্গে আমার মামার বাড়িতে পালন করেছি। রাত্রি জাগরণ হয়েছে আর ওখানকার মন্দিরে প্রজেক্টরে গোপালের হচ্ছে জন্মলীলা বৃত্তান্ত দেখানো হয়েছে। তো সেখানে বাচ্চা কাচ্চা অনেকে মিলে সবাই আমরা একসাথে রাত জেগেছিলাম। তো ছেলেকে সেই রাত্রেবেলা বাড়িতে রাখতে এসে ভোরের দিকে আমিও একটু সামান্য ঘুমিয়ে পড়েছিলাম। তো চলুন, পারণ টারণ তো পুজো করা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে পারণের দিনেরগুলোও শেয়ার করিনি, কারণ আমার বাপের বাড়িতে নেটওয়ার্কের সমস্যা অত্যন্ত খারাপ। তো আমি কিন্তু এখন আমার নিজের বাড়িতে চলে এসেছি আজকেই। তো এই ব্লগটা পোস্ট হবে তার পরের দিনে, কিন্তু এটা হচ্ছে আমার একাদশীর দিনের ব্লগ। তো সেদিন আমি গোপালের জন্য তালের বড়া বানিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখানে তালের বড়াতে তো যত কিছু দেওয়ার জিনিস আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে দেখুন এই যে তালের যে এখানে জিনিসপত্রগুলো দেওয়ার পর একটু গাঢ় করার জন্য পরে আবার একটু আমি সুজি, দুধ এগুলো মিক্সড করেছি। আর পাকামো করে আজকে করেছি কি, আজকে মানে ভাবছি সব কিছুই তো দেয়, তো একটু সাবু দিয়ে দেখা যাক কীরকম হয়। তো মা বলেছিল সাবুটা আগে ভিজিয়ে রাখতে হতো, তারপরে দিতে হতো, কিন্তু আমি ওই যে পাকামো করে একটু হচ্ছে সাবু ওইভাবেই দিয়ে দিয়েছি, মানে ভিজিয়ে রাখিনি। পরে মানে প্রচণ্ড শক্ত, কেউ মুখে দিতে পারছে না। তো ওই জন্য সবাইকে বলা হয়েছে যেন পরে যদি খাওয়ার জন্য সাবুগুলোকে মানে বের করে বের করে মানে ফেলে দিতে, তারপরে প্রসাদটা গ্রহণ করতে, কারণ কেউ চাবাতে পারছিল না, এত শক্ত হয়ে গেছিলো। তো চলুন এখন এগুলো সব মাখা তো হয়ে গেল, তো তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিচ্ছি আমি কীভাবে কীভাবে বানিয়েছি। আর এখানে সুজি, নারকেল কোড়া, নারকেল কুচি কুচি করে এইসব দিয়েছি, কিন্তু তালের বড়াতে এই যে দুধ দিচ্ছি, দুধ দেওয়াতে অত্যন্ত স্বাদ হয়েছে। আমার গোপুসোনা মনে হয় ভালো করেই খেয়েছে। তো চলুন, এইটা পাতলা হয়ে গেছে, তো ওই জন্য একটু আর একটু ঘন করার জন্য আমি আর একবার ব্যাটারটা হচ্ছে ভালো করে মেখে চেখে নিচ্ছি। তারপরে আমি এখন উনুনে এটা তৈরি করব। গ্যাসের উনুনে, মাটির উনুনে যাব না। তো এই যে জিনিসপত্রগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের ছোট্ট বাবুটা বারবার নাড়তে আসছে, মানে ওইগুলোই নাড়বে, কান্নাকাটি করছিলো। তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর এই নারকেলটা কাটা হয়েছিল দিনের বেলা, তো সেই নারকেলটা এখন বাবার থেকে ফাটিয়ে নিলাম। বড় বাবা কেটে দিয়েছিল খোসাগুলো ছিলে টিলে, আর হচ্ছে আমার বাবা এখন ফেটে দিল। তো চলুন এগুলোকেও কুচি কুচি করে নিচ্ছি আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি।
তো দেখে নিলেন কীভাবে করলাম। আর আমার এখন মাখা কমপ্লিট। আমি এখন এই যে লাইটার দিয়ে গ্যাসটা ধরিয়ে নিলাম। আর এটা কিন্তু আমাদের পিঠে বা পুলি বানানো, পুলি তো না, পিঠে বানানো কড়াই, মালপোয়া যেটাকে বলে, মালপোয়া বানানো। তো সেটা তো অল্প তেলে ভালো করে হয়ে যায়। তো এখানে আমি গোপালের হচ্ছে প্রথমে গোপালের জন্য এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, আর গোপালের জন্য আগে উঠিয়ে নেব। আর তেল যেহেতু বেরোবে ওই জন্য এখানে একটা খাতার পেজ দিয়ে দিলাম, তাহলে তেলগুলো মানে ছড়াবে না। এখানে একটা একটা করে ভেজে নিতে নিতে কী হয়েছে, মানে প্রথমে তো হালকা আঁচে ভাজতে হয়, তো আমি সেটা বুঝতে পারিনি, তেল তো হিট করেছি। আর এটাই কিন্তু আমার জীবনের প্রথম তালের বড়া আমি এত সুন্দর করে বানাচ্ছি। আগের বার বানিয়েছিলাম, সেটা একদম পাতলা পাতলা হয়েছিল ব্যাটারটা, মানে বুঝতে পারিনি যা হয়, কিন্তু এটা আমার জীবনের প্রথম এত সুন্দর হয়েছে। কিন্তু তাও এই যে তেলটা হিট হয়ে গেছে, তেলটাকে হচ্ছে হিট করে নিতে হয়, কিন্তু পরে আস্তে একটু কমিয়ে দিতে হয়। তো যাই হোক, এই কড়াইটাও একটু পাতলা, আর হচ্ছে ঝাঁঝরা তো একদমই ঘরে নেই, ওই জন্য খুন্তিটা দিয়েই নাড়াচাড়া করছি। তো এখানে আমি এই যে সবগুলো আগে গোপালের ভোগ দেবো করে নিচ্ছি, তারপরে আমার ভাই বউ অন্য কড়াইয়ে একটু একটু করে বানিয়ে উঠাবে, কারণ ঠাকুরের ভোগটা দিতে হবে। ঠাকুর না খেয়ে আছে, মা তো মার সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়েছে, কিন্তু আমি যেহেতু একাদশী পালছি, তো আমাকেও তো সেটা করতে হবে। তো চলুন আমি এটা বানিয়ে নেওয়ার পর ভগবানকে ভোগ দিব, আর তোমাদের সাথে একদম আমি আমার বাড়ির ব্লগ একবারে শেয়ার করব। কারণ জানেন, আজ যে আমরা বাড়ি আসলাম, আমাদের বাড়ির ছোটো পুচকিটার খুব শরীরে হচ্ছে হাম উঠেছে, মা উঠেছে। তো আজ থেকে উঠেনি, সেই ওঠা উঠেছে হচ্ছে পরশু দিন থেকে। তো আজকে কিছুটা কমেছে, হয়তো কাল হতে হতে আরও কমে যাবে। তো ধূপধুনা দেওয়া হচ্ছে বাড়ি ঘরে, আর মার ওখান থেকে চরণামৃত এনে আমাদের ছোটো বাবুটাকে খাওয়ানো হয়েছে। তো যাই হোক, এখন আপাতত অনেকটাই সুস্থ আছে। ওর সাথেও আজকে দেখা করতে পারিনি, কারণ বাড়িতে সবারই মন মেজাজ অত্যন্ত খারাপ। কারণ একটা ছোট্ট বাচ্চা এরকম হয়েছে তো সারা দিন রাত শুধু কান্নাকাটি করছে, একদম খাওয়া দাওয়া করতে পারছে না। কারণ কিছু কিছু হচ্ছে মুখের মধ্যে বেরিয়েছে তো এক দুটো, তো গিলতে পারছে না, ব্যথা ট্যাথা করছে। তো ভগবানের আশীর্বাদে ভালো হয়ে যাবে। আজকে তো অনেকটাই সুস্থ আছে, কালকে খুব কান্নাকাটি করছিল, আজকেও করছে, কিন্তু আর এক দুদিনে হয়তো সেরে যাবে। তো চলুন ভগবানের কাছে কামনা করি আমাদের ছোটো বাবুটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আর এই যে গোপালের জন্য এখানে সাজিয়ে নিচ্ছি, আর এই ভোগ আবার সুন্দর করে রেখে দেবো, কালকে সকালবেলাও গোপালকে ভোগ দিয়ে আমি পালন করব। তো চলুন আজকের মতন আমি এইভাবে গোপালকে ভোগ দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর যারা যারা দেখছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতন আমি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, সাবধান থাকবেন, আমার পাশে থাকবেন। তো তোমরা দেখতে থাকো আমি পুজোটা কীভাবে দিলাম।